Hello guys, welcome back to my YouTube channel. তো গাইস, আজকে আইছি বন্ধু, আপনারা দেখবা আমি।
তো গাইস দেখো, এখানে আমাদের ধান লাগানো হয়েছে, কত সুন্দর করে ধান লাগানো হয়েছে। যেহেতু এখন ভাদ্র মাস ধান লাগানোর সময়, তো বৃষ্টি হওয়ার কারণে ধানগুলা পানির তলদেশে চলে গেছে। দেখরা কত সুন্দর ধান লাগানো হয়েছে, কিন্তু বৃষ্টি হওয়ার কারণে ধানগুলা বৃষ্টির পানির তলে গেছে কি হালকা হালকা। দেখরা আর ভিউটা খুব সুন্দর বিকালবেলার। পানি হওয়ার কারণে কৃষকরা খুব কান্দিত, যেহেতু তারা এত কষ্ট করছেন। আর ও দৌকা কত সুন্দর পানির দুইটা কুরুল্লা, মানে কেন পানি দিবার লাগি তারা কইরা দিছেন। দৌকা পানিতে ভরপুর জমি, আর এখানে ধান লাগানো হয়েছে। দৌকা কত সুন্দর পানির স্রোত, তারা পানির স্রোত যার এটা খাইটা দিছেন যাতে প্রাণীগুলা তোমার নিচে গেলামে। আর রোয়া লাগাই নিয়েছে, রোয়া একবারে ডুবে গেছে ধান ফাইনে। বৃষ্টি হয়েছে টানা দু তিন দিন, বৃষ্টি হওয়ার কারণে ফাইনে ধানগুলা বাসমান অবস্থায় রয়েছে দেওকা। তো আশা করি ভিডিওটা আপনারা সবার ভালো লাগবে, আপনারা সবাই দেখবা, বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবা, যাতে আপনারা লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে আমি ভিডিও বানাইতে উৎসাহিত হই, ভালো ভালো এডিটের ভিডিও দিমু, আপনারা দেখবা, আমারে বেশি বেশি করে সাপোর্ট করবা আপনারা, আপনার কাছে আমার এটা রিকোয়েস্ট। আর কত সুন্দর দৌকা আওয়ার ভিউটা কত সুন্দর আইছে, দুই পাশে বাড়িঘর, গাছপালা, প্রাকৃতিক সৌন্দর্য দেখা যার, মধ্যখানে লিগা জমি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ রইল।